শ্রেণিকক্ষে ছাত্রকে বিয়ে করলেন শিক্ষিকা, ভিডিও ভাইরাল। ভারতের পশ্চিমবঙ্গ রাজ্যের একটি কলেজের এক শিক্ষিকা শ্রেণীকক্ষে তার ছাত্রকে বিয়ে করেছেন। দুজনের গলায় মালা বদলও করেছেন তারা। এই ঘটনার একাধিক ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়ে যাওয়ার পর কর্তৃপক্ষ বিষয়টি তদন্তের নির্দেশ দিয়েছে। যদিও ওই শিক্ষিকা বলেছেন, একাডেমিক অনুশীলনের অংশ হিসাবে শিক্ষার্থীদের বিয়ের বিষয়ে ধারণা দেওয়ার জন্য এই কাজ করেছেন তিনি। এটি প্রকৃত কোনো বিয়ে নয়। পশ্চিমবঙ্গের রাজধানী কলকাতা থেকে প্রায় 150 কিলোমিটার দূরে নদিয়ার হরিণঘাটা প্রযুক্তি কলেজের মনোবিজ্ঞান বিভাগের ছাত্রের সঙ্গে শিক্ষিকার এই বিয়ের ঘটনা ঘটেছে বলে সেখানকার একজন কর্মকর্তা জানিয়েছেন। কলেজটি মাওলানা আবুল কালাম আজাদ প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত। প্রফেসর পায়েল বন্দ্যোপাধ্যায়কে বিয়ের সাজে দেখা যায় ভিডিওতে। এ সময় তার গলায় মালা পরিয়ে দেন এক শিক্ষার্থী। পরে তিনিও ওই শিক্ষার্থীর গলায় মালা বদল করেন। তবে এটি প্রকৃত বিয়ের ঘটনা নয় বলে জানিয়েছেন পায়েল বন্দ্যোপাধ্যায়। তিনি বলেছেন, একাডেমিক অনুশীলনের অংশ হিসেবে বিয়ের রীতি পালন করে শিক্ষার্থীদের দেখানো হয়েছে। ঘটনা তদন্তে কলেজ কর্তৃপক্ষ 3 সদস্যের কমিটি গঠন করেছে। বর্তমানে অভিযুক্ত শিক্ষিকাকে ছুটিতে পাঠানো হয়েছে। সঠিক তদন্ত ছাড়া আমরা তার বিরুদ্ধে কঠোর কোনো পদক্ষেপ নিতে পারব না বলে জানিয়েছেন কলেজের ওই কর্মকর্তা। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া একটি ভিডিওতে দেখা যায়, হিন্দুদের বিয়ের রীতি অনুযায়ী শিক্ষার্থীর গায়ে হলুদ মাখিয়ে দেয়া হচ্ছে। অপর এক ভিডিওতে পরস্পরের গলায় ফুলের মালাবদল করতে দেখা যায়। পাশাপাশি একটি মোমবাতি জ্বালিয়ে হিন্দু রীতি অনুযায়ী সেটি 7 বার প্রদক্ষিণও করেন তারা। ভিডিওতে দেখা যায়, ওই শিক্ষার্থী প্রফেসর পায়েলের কপালে সিঁদুর পরান এবং তাকে একটি গোলাপ উপহার দেন। বিশ্ববিদ্যালয়ে সিল ব্যবহার করে তৈরি করা একটি কাগজে ওই শিক্ষার্থী ও শিক্ষিকা নিজেদের দম্পতি হিসেবে ঘোষণা দেন। এতে তাদের স্বাক্ষরও রয়েছে। সেটিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়ে গেছে। কাগজে উভয় পক্ষের 3 জন করে সাক্ষীর স্বাক্ষরও রয়েছে। প্রফেসর পায়েল বন্দ্যোপাধ্যায় কয়েক বছর ধরে নদিয়ার হরিণঘাটা প্রযুক্তি কলেজের মনোবিজ্ঞান বিভাগে অধ্যাপক হিসেবে কর্মরত আছেন। ভিডিওতে যে বিয়ের দৃশ্য দেখা গেছে সেটি একটি মনোবিজ্ঞান বিষয়ক নাটকের অংশ ছিল বলে দাবি করেছেন তিনি, যা শ্রেণীকক্ষে শিক্ষার্থীদের বিয়ের বিষয়ে ধারণা দেওয়ার জন্য তিনি হাতে কলমে দেখিয়েছেন বলে মন্তব্য করেছেন। তার মানহানি করার জন্য ভিডিও ফাঁস করা হয়েছে বলে অভিযোগ করেছেন প্রফেসর পায়েল বন্দ্যোপাধ্যায়। তবে এই বিষয়ে মন্তব্যের জন্য অভিযুক্ত শিক্ষার্থীর সঙ্গে যোগাযোগ করা যায়নি বলে জানিয়েছে।
সেদেশের একটি টেলিভিশন।